বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করব সেটা হচ্ছে একটা মাছের রেসিপি, অসাধারণ টেস্টি। যাই হোক, সেজন্য এখানে আমি প্রায় আটশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। যে কোনো বড় মাছ দিয়ে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সময় থাকলে এটা বেশি কোনো মিনিট করে রাখলেই ভালো। হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি লেবুর রস দিব কিছুটা, এক চামচের মতন লেবুর রস দিয়ে দিচ্ছি। এক চামচের মতন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখানে দিয়ে দিব দেড় চামচ বেসন। কোনো পানি মানে দেওয়া যাবে না এখানে। মাছে যে পানি আছে আমি একটু লেবুর রস দিলাম, সেই পানিতে এটা কোটিং করতে পারবো। এটা পাঙ্গাস মাছ, বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। এই মাছগুলো খেতে ভালো লাগে, ঘেরের মাছ। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা একটু রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। সময় থাকলে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা রাখতে পারেন, তাহলে বেশি ভালো হয়। ফ্রাই প্যানে অল্প কিছুটা তেল দিয়েছি আর মাছগুলো এখন ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা ভালো করে গরম করে কিন্তু মাছ ভাজতে হয়, না হয় না হলে হয় কি অনেক মাছটা প্যানে লেগে যায়। মাছগুলো উল্টিয়ে দিব, এক সাইডে প্রায় চার মিনিটের মতন একটু ভেজে নিতে হবে। মাছগুলো দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। রান্না করবো তো অনেক কড়া করে ভাজা লাগবে না। যাই হোক, ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। ওই তেলে একটু তেল দিয়ে দিলাম। আর এখানে কয়টা মেথি দানা নিয়েছি, কয়টা মেথি দানা দিয়ে দিলাম। মেথিকে পছন্দ না করলে দিয়েন না, তবে মেথিটা দিলে পরে এটা ফ্লেভারটা ভালো আসবে। আমার কাছে মেথির মানে ফ্লেভার ভালো লাগে। এখানে একটা তেজপাতা, এক স্টিক দারুচিনি আর একটা এলাচ দানা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, বেরেস্তা করতে হবে না, এই যে এই সোনালি কালারটা আসলে পরেই হবে। আদা রসুনের পেস্ট এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিতে হবে আদা রসুনের পেস্টটা। একটু পানি দিয়ে দিই যাতে মশলাটা পুড়ে না যায়। বিসমিল্লাহ।
একটু পানি দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো আধা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, এগুলো সব দিয়ে দিচ্ছি। মরিচটা নিজের মতন করে দিয়েন, অনেকে ঝাল খেতে পারেন না, কম দিবেন। মাছে লবণ দেওয়া সেই জন্য একটু লবণটা কম দিলাম, পরে লাগলে অবশ্যই দিব আমি। আর একটু পানি দিয়ে দিই। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। যে কোনো রান্না করেন না কেন মশলাটা ভালো করে কষালে আর মশলার গন্ধ আসে না। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখন পানি দিয়ে দিব। আড়াইশো গ্রাম পানি দিয়ে দিলাম। ঝোলটা বলক এসে পড়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। বিসমিল্লাহ। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই সময় না আঁচটা আমি একদম কমিয়ে কিছুক্ষণ চুলায় রাখবো, প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি আসলাম, তরকারিটা হয়ে গেছে। আর দেখতেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। বাসাটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।